আমরা বন্ধন ব্যাংকের ধুলিয়ান ডিভিশনের বাজিতপুর ব্যাংকিং ইউনিটের আরও, আমরা রিলেশনশিপ অফিসার হিসাবে কাজ করছি। আজ আমাদের টার্গেট ছিল 3 লাখ টাকা করে লোন প্রসেস করা, কিন্তু আমরা 3 লাখ টাকা লোন প্রসেস করতে পারিনি। তার জন্য আমাদেরকে বাড়ি যেতে দেওয়া হয়নি। কালকে রবিবার আছে, ছুটির দিন, তারপরেও আমরা এখন অবধি অফিসে আছি। কি ঠিক বলছি তো?
হ্যাঁ, একদম ঠিক।
বাপন দা?
একদম ঠিক বলছি। একদম।
হ্যাঁ, বিক্রম দা, ঠিক বললাম তো? আমাদের সন্ধ্যা 6টার সময় শিফট শেষ হয়ে গেছে। ব্যাংকিং আওয়ার, অফিসিয়াল আওয়ার অনুযায়ী সন্ধ্যা 6টার সময় আমাদের কাজের টাইম শেষ হয়ে গেছে, কিন্তু এখন প্রায় রাত্রি 9টা বাজে, এখন পর্যন্ত আমরা অফিসে বসে আছি। আমাদের সাথে আমাদের ম্যানেজার স্যারও আছেন। ম্যানেজার স্যারকেও বাড়ি যেতে দেওয়া হয়নি এবং আমাদের এরিয়া ম্যানেজারও অনেক ভালো মানুষ। ডিএম স্যার, এডিএম স্যাররাও অনেক ভালোভাবে আমাদের সাথে কথা বলেন, কিন্তু বাড়ি যাওয়ার দিন কি যে হয়ে যায়, আমাদেরকে এইভাবে আটকে দেওয়া হয় এবং কে যে আটকায়, আমরা এইসব ব্যাপারে কোনো তথ্য কোনোদিন পাই না। বন্ধনের প্রতি যেমন আগে স্টাফদের এবং কাস্টমারদের ভালোবাসা এবং বিশ্বাস ছিল, সেই বিশ্বাস এখন কিন্তু বন্ধনের উপরে মানুষের নাই এবং আমাদের স্টাফদেরও নাই। বন্ধনের প্রতি ভালোবাসাটা মন থেকে আসছে না, কারণ আমাদেরকে বাড়ি যাওয়ার দিন রাত্রি 9টার সময় বাড়ি ছাড়া হয়। রাত্রি 9টার সময় আমরা যদি বাড়ি যাই, তাহলে আমাদের বাড়ি পৌঁছাতে কারো রাত্রি 12টা বাজবে, কারো 1টা বাজবে। আমরা হাইওয়ের ওপর দিয়ে বড় বড় ট্রাক, লরি চলে, এই সমস্ত লরির মাঝ দিয়ে যদি রাত্রি 12টার সময় বাইক চালাই, আমাদের জীবনের কত বড় ঝুঁকি আছে জানেন? আপনারা সেগুলো বুঝবেন না, কারণ আপনারা বাসে কেউ যাওয়া আসা করেন, হয়তো কেউ বা সন্ধ্যার সময় বাড়ি চলে গেছেন, কিন্তু আমরা ছোট ছোট এমপ্লয়ি যারা নিচু লেভেলে কাজ করি, তারা এখানে এখনো বসে আছি। আমাদেরই অফিসের অন্যান্য স্টাফরা সবাই বাড়ি চলে গেছে। শুধু কি টার্গেট আমাদেরই? অন্যান্য স্টাফরা কি কাজ করছে না বন্ধনে? ওনারা কি বেতন নিচ্ছে না? শুধু কি আমরা এমপ্লয়ি? আমরা আরোরা এবং ম্যানেজার ওই, আমরাই কি শুধু এমপ্লয়ি? আমরাই কেন বসে থাকবো? কেন অন্যান্য স্টাফেরা চলে গেছে? কেন অন্যান্য পোস্টের স্টাফরা বাড়ি চলে গেছে? আমরা কেন বসে থাকবো? আমরা কি মানুষ না? আমরা কি শুধু গরু গাধার মতো কাজই করে যাব? আমাদেরও তো জীবন আছে, আমাদেরও তো বউ বাচ্চা আছে, কালকে ছুটি আছে, আমাদের বাড়ি যেতে হবে। তাই এই ভিডিওটা আমরা করছি এবং যাদের কাছে এই ভিডিওটা পৌঁছাবে তারা অবশ্যই আমাদের সাক্ষী হয়ে থাকবেন যে আমরা এতক্ষণ অবধি ব্যাংকে আছি এবং কে আমাদের উপরে এই অত্যাচারগুলো করছে তাদের ব্যবস্থা করে নিয়ে ব্যাংক যদি তাদের কোনো ব্যবস্থা করে।